বিধ্বংসী ঘূর্ণিঝড় দিতওয়াহ শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যা ও ভূমিধস সৃষ্টি করেছে, যার ফলে ডজন খানেক মানুষের মৃত্যু হয়েছে এবং ৬০,০০০-এরও বেশি পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড় দিতওয়াহের অবিরাম বর্ষণ এবং শক্তিশালী বাতাস শ্রীলঙ্কার রাজধানী কলম্বোকে স্তব্ধ করে দিয়েছে, যা ব্যাপক ধ্বংসলীলার সৃষ্টি করেছে। প্রধান সড়কগুলি জলের নিচে তলিয়ে গেছে, বাড়িগুলি অর্ধেক ডুবে গেছে এবং দ্রুত বাড়তে থাকা বন্যার জলে পুরো মাঠগুলি বিলীন হয়ে গেছে। গত শুক্রবার পরিস্থিতি দ্রুত খারাপ হওয়ার পর থেকে দ্বীপ জুড়ে মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। ঘূর্ণিঝড়ের তীব্রতা নির্বিচার, যার শক্তিশালী বাতাসে গাছপালা প্রবলভাবে দুলে উঠছে। জলের বিপুল পরিমাণের কারণে পরিবহন বিপজ্জনক হয়ে উঠেছে, যেখানে যানবাহনগুলি শহরের প্রধান সড়কগুলিতে জমে থাকা গভীর জলে চলতে সংগ্রাম করছে। অবকাঠামোগত ক্ষতি ব্যাপক, যেখানে উপড়ে পড়া গাছপালা প্রধান সড়কগুলিকে পুরোপুরি অবরুদ্ধ করে ফেলেছে, কার্যকরভাবে সম্প্রদায়গুলিকে বিচ্ছিন্ন করে ফেলেছে। এই সংকটকে আরও জটিল করে তুলেছে ক্ষতিগ্রস্ত বিদ্যুতের খুঁটি এবং ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকা আরও গাছপালা, যা ঝুঁকি সৃষ্টি করছে এবং উদ্ধার কাজকে জটিল করে তুলছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে মৃতের সংখ্যা এখন বেড়ে ৫৬ জনে দাঁড়িয়েছে এবং আরও ডজন খানেক মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। এই বিপর্যয়ের মুখে স্থানীয় স্বয়ংসেবক এবং ত্রাণ সংস্থাগুলি দ্রুত সাড়া দিয়েছে। স্বয়ংসেবকদের কঠিন পরিস্থিতিতেও জরুরি খাদ্য সরবরাহ করতে বড় পাত্রে খাবার রান্না করতে দেখা যাচ্ছে। অন্যান্য দল খাদ্য পার্সেল এবং ত্রাণ সামগ্রী সতর্কতার সাথে প্রস্তুত এবং প্যাকেজিংয়ে ব্যস্ত। এই ত্রাণ প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্বয়ংসেবকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষের কাছে প্রয়োজনীয় সহায়তা বাক্স পৌঁছে দিতে সময়ের সাথে পাল্লা দিচ্ছেন। হাজার হাজার বাস্তুচ্যুত মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে সুরক্ষা চাইতে বাধ্য হয়েছে। পরিবারগুলি, যার মধ্যে অনেকে শিশু রয়েছে, তারা ভালো খবর এবং অবিলম্বে সহায়তার আশায় এই পাবলিক আশ্রয় কেন্দ্রগুলির অভ্যন্তরে জড়ো হয়েছে। অনেকের জন্য একটি সাধারণ খাবার আশার প্রতীক, কারণ বাস্তুচ্যুত পরিবারগুলিকে ত্রাণ প্রচেষ্টার মাধ্যমে সরবরাহ করা খাবার খেতে দেখা যাচ্ছে। গুরুত্বপূর্ণ সাহায্য সামগ্রী বহনকারী যানবাহনগুলি আশ্রয়কেন্দ্রগুলিতে পৌঁছেছে, যা ক্ষতিগ্রস্ত পরিবারের জমায়েত ভিড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জীবনরেখা প্রদান করছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র নিশ্চিত করেছে যে দেশব্যাপী ৪৩,৯৫১ জনকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তারা এখন স্কুল এবং অন্যান্য পাবলিক আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। মৃত্যুর সংখ্যা দ্রুত বেড়েছে, যখন উদ্ধারকারীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত কেন্দ্রীয় অঞ্চল থেকে আরও মৃতদেহ উদ্ধার করে, যেখানে এই সপ্তাহের শুরুতে ভূমিধসে বহু মানুষ মর্মান্তিকভাবে জীবিত সমাধি হয়েছে। কিছু এলাকায় মাত্র ২৪ ঘণ্টায় রেকর্ড করা হয়েছে অভূতপূর্ব ৩৬০ মিলিমিটার বৃষ্টিপাত। সংকট বাড়তে থাকায় সরকার দিনের জন্য সমস্ত স্কুল এবং সরকারি অফিস বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
ঘূর্ণিঝড় দিতওয়াহ, যেটি বর্তমানে 65 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বাতাস বইছে, এখন উত্তর এবং উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ুর দিকে এগোচ্ছে। তবে আবহাওয়া দপ্তর সতর্ক করেছে যে ঘূর্ণিঝড়টি দ্বীপের উপর দিয়ে চলতে থাকায় আগামী 12 ঘন্টায় ঘূর্ণিঝড়টি আরও তীব্র হতে পারে। শ্রীলঙ্কার 25টি জেলার মধ্যে 20টি এখন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, যার ফলে কর্তৃপক্ষ দ্বীপ জুড়ে Red Alert জারি করতে বাধ্য হয়েছে। উপচে পড়া জলাধার এবং ফুলে ওঠা নদীগুলি প্রধান রুটগুলিকে বিচ্ছিন্ন করে দিয়েছে, যার ফলে কাদা, পাথর ধস এবং বন্যার কারণে যাত্রী ট্রেন চলাচল বন্ধ এবং একাধিক মহাসড়ক বন্ধ করতে হয়েছে। ঘূর্ণিঝড় দিতওয়াহের দীর্ঘমেয়াদী প্রভাব কয়েক মাস ধরে অনুভূত হবে। তাৎক্ষণিক সহায়তা অব্যাহত থাকায় 60,000-এরও বেশি পরিবারের স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে খুব শীঘ্রই মনোযোগ গুরুত্বপূর্ণ অবকাঠামো মেরামত এবং আবাসন পুনর্গঠনের দিকে সরবে, যাদের জীবন এই বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়েছে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।